জলপরী ও কাঠুরে।
এক বনে বাস করত এক গরিব কাঠুরে। কাঠ বেচে তার সংসার চলত। একদিন কাঠুরে নদীর ধারে কাঠ কাটছিল। হঠাৎ কুড়ালটি পড়ে গেল নদীতে। নদীতে ছিল অনেক স্রোত ও কুমিরের ভয়। ভয়ে সে নদীতে নামতে পারল না। কুড়াল কেনার টাকাও ছিল না। তাই মনের দুঃখে সে কাঁদতে লাগলো। এভাবে কিছুক্ষণ কেটে গেল। হঠাৎ নদী থেকে উঠে এলো এক জলপরী। সে কাঠুরেকে বলল,
তুমি কাঁদছ কেন?
কাঠুরে বলল,
আমার কুড়ালটা নদীতে পড়ে গেছে।
জলপরী বলল,
তুমি কেঁদো না, আমি দেখছি।
জলপরী নদীতে ডুব দিল। একটু পরে উঠে এলো, হাতে একটা সোনার কুড়াল। বলল,
এটা কি তোমার কুড়াল?
কাঠুরিয়া ভালো করে দেখে বলল,
না, এটা আমার না।
জলপরী আবার পানিতে ডুব দিল, নিয়ে এলো রূপোর কুড়াল। বলল,
এটা কি তোমার?
কাঠুরিয়া দেখে বলল,
এটাও আমার না।
জলপরী আবার ডুব দিল, এবার লোহার কুড়াল নিয়ে এলো। কাঠুরেকে বলল,
এটা কি তোমার?
কাঠুরে হেসে বলল,
হ্যাঁ, এটাই আমার কুড়াল।
কাঠুরের সততা দেখে জলপরী খুশি হলো। সে তাকে লোহার কুড়ালটা দিল আর উপহার হিসেবে দিল সোনা ও রূপোর কুড়াল। তারপর সে পানিতে মিলিয়ে গেল। সোনা ও রূপোর কুড়াল বেচে কাঠুরে অনেক টাকা পেল। তার দিন কাটতে লাগলো সুখে। এ ঘটনা শুনে এক লোভী কাঠুরে এলো নদীর ধারে, কাঠ কাটতে লাগলো। ইচ্ছে করেই কুড়ালটি ফেলে দিল নদীতে। তারপর মিছে মিছি কাঁদতে লাগলো। এবারও উঠে এলো জলপরী। সব শুনে নিয়ে এলো সোনার কুড়াল। বলল,
এটা কি তোমার?
কাঠুরে বলল,
হ্যাঁ, এটাই আমার কুড়াল।
শুনে জলপরী খুব রাগ হলো, টুপ করে নদীতে ডুব দিল, আর এলো না। সন্ধ্যা নামলো। লোভী কাঠুরে অনেকক্ষণ বসে থাকলো। মনের দুঃখে বলল, লোভ করে নিজের কুড়ালটাও হারালাম।